হ্যালো গাইস, এসে বললাম নতুন এক ভিডিও নিয়ে। আজকে আমি খেলতে চলছি ninety nine days in the forest, যেইখানে আমরা যে একটা জঙ্গলে যেইখানে রয়েছে চারটা বাচ্চা হারানো গিয়েছে এবং রয়েছে সেইখানে একটা রহস্যময় ডিয়ার যে সেই চারটা বাচ্চাকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছে। তো আমাদের কাজ হচ্ছে সেই জায়গায় যেতে হবে, সেই বাচ্চাগুলোকে রেস্কিউ করে তারপর আমাদের নিজে বেঁচে ফিরে আসতে হবে। তো আমি কি পারবো সেই কাজ করে ফিরে আসতে, নাকি আমি সেখানেই মরে যাব? তো চলুন যাই। তো গাইজ, আমি এসে পড়েছি সেই জঙ্গলে, আর এখানে আমি র্যান্ডাম কিছু টিমমেটের সাথে এসেছি। আপনারা চাইলে নিজের বন্ধুদের সাথেও এই গেমটা খেলতে পারেন। তো এইখানে না আমরা এখন উড কাট করব। তো আমাদের এখানে লিখে দিয়েছে chop trees then place wood on the fire. তো আমাদের put wood on fire until it reach hundred percent. তো আমাদের ফায়ারটাকে হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। দেখতে পাচ্ছেন ওপরে একটা বার রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আর কয়েকজন মিলে এটা কমপ্লিট করে দিয়েছি। Fire is it hundred percent, the map has grow bigger. তো এইখানে না যত আমরা না এই ক্যাম্প ফায়ারটাকে যে বারটা আছে হান্ড্রেড পার্সেন্ট পুরোটা কমপ্লিট করব, তত না এই ম্যাপটা আরও বড় হবে, আরও আমরা এক্সপ্লোর করতে পারবো। তো অনেক মজা হতে চলছে, শেষ পর্যন্ত দেখবেন কি হয়। তো এখন আমি কিছু গাছ কেটে নিই। প্রথমত আমাদের ক্যাম্প ফায়ারটাকে না একটু গ্রো করে নিই, অনেকটা বেশি গ্রো করে নিই যাতে আমরা ম্যাপটাকে বেশি এক্সপ্লোর করতে পারি। তো এখানে fire is hundred percent guys, আমাদের টিমমেট মিলে এইখানে এটাকে আবার হান্ড্রেড পার্সেন্ট করে দিল। তা আমি একটা কাজ করি, এইটা ক্রাফটিং টেবিলে দিয়ে দিই। এইটা হচ্ছে আমাদের ক্রাফটিং টেবিল, যেখানে আমরা অনেক জিনিস ক্রাফট করতে পারবো। দেখতে পাচ্ছেন ক্রাফট বেঞ্চ, এটাকে আপগ্রেড করতে পারবো, যেটা আমাদের জন্য অনেক উপকারী। ক্রাফটিং বেঞ্চ আপগ্রেড হয়ে গেছে গাইজ। তো এখন আমাদের এটা অনেক কাজে লাগবে। আর গাইজ রাত হয়ে গেছে, ডে ওয়ান এখন শেষ হয়ে। ও গাইজ, যেই বাচ্চাগুলো মিসিং রয়েছে সেগুলো দেখাবো। এই যে এটা হচ্ছে ডিনোকি। তো এইভাবেই গাছতলায় বসেছিল অনেকদিন আগের কথা। তখন পিছন থেকে একটা ডিয়ার এসে তাকে ধরে নিয়ে বন্দি করে দেয়। তো এইখানে এখন তাকে আমাদের বাঁচাতে হবে। তো গাইজ অপেক্ষা করি দিন হওয়ার। গাইজ ডে ওয়ান এখন চলছে। আর এখানে দেখতে পাচ্ছ অনেক জিনিস রয়েছে ক্রাফট বেঞ্চে, যেটা আমাদের কাজে লাগবে। আর আমাদের ফায়ার যেটা হচ্ছে লেভেল থ্রির এখন হয়ে রয়েছে, এটাকে আমাদের ম্যাক্স লেভেল করতে হবে, তাহলে না পুরো ম্যাপটা খুলে যাবে। এক মিনিট গাইজ, এটা কি? ও গাইজ এইটাই তো ডিয়ারটা। কিরে ডিয়ার, তোকে তো আমি ছাড়বো না, এইকে আমি মারবো। এর সামনে, আরে ভাই এ আমাকে দেখে পালিয়ে গেল কেন ভাই? এটা তো ডরপোক মনে হয় গাইজ, এ তো কোনোভাবেই বাচ্চাদের কিডন্যাপ করতে পারে না, এইটা আমার মনে হচ্ছে। আর এইখানে না আমাদের একজন টিমমেট বিল্ড ম্যাপ, মানে ম্যাপ তৈরি করে দিয়েছে। তো এইখান দিয়ে না আমরা এখন ম্যাপে দেখতে পারবো। দেখতে পাচ্ছেন আমাদের যেই ক্যাম্প ফায়ারটা লেভেল থ্রির জন্য আমরা এতটুকু জায়গায় যেতে পারবো। তো গাইজ এখন সকাল হয়ে গেছে আর আমাদের ডে টু স্টার্ট হয়ে গেছে। তো এখানে আমাদের নাইনটি নাইন ডেজ সার্ভাইভ করতে হবে। তো এটা অনেকটা কঠিন হতে চলছে। এখন আমি না আশেপাশে এক্সপ্লোর করব, যাতে আমি আশেপাশে কিছু পেয়ে যাই, যাতে আমি ডিয়ারের সাথে লড়াই করতে পারি এবং সে বাচ্চাগুলোকে রেস্কিউ করতে পারি। তো এখানে কিছু ইনফো এসেছে যেগুলো পরে চেক করবো বরং।
বরং আমি ওপর, ও গাইজ ওপরে আমি ফ্ল্যাশ লাইট পেয়ে গেছি। আর গাইজ আমি যতটুকু জানি এই ডিয়ার না আলো খুব ভয় পায়, মানে আলো দেখলে না এ ভয় পেয়ে যায়, তো এই জন্য আমাদের ফ্ল্যাশ লাইট খুবই প্রয়োজন। আর এখানে কিছু জেস্ট রয়েছে গাইজ, যেগুলো খুলে দেখি কি পাই। এই জেস্ট থেকে আমরা পেয়ে যাবো একটা সিড বক্স, এটাকে এইখানে প্লান্ট করে দিই, বরং এ তো খুলে এ তো এখানেই দিয়ে দিই যাতে এখানে প্লান্ট হয়ে যায়। আর এখানে এরা মিলে না একটা উলফ মারছিল গাইজ। এই উলফগুলো গাইজ খুবই ভয়ানক, যেগুলো আমাদের ওপরে খুব ভয়ানকভাবে আক্রমণ করে। তো এখানে এখন আমাদের খুঁজতে হবে সেই মানে যেই বাচ্চাটা রয়েছে সে কোথায়, তো সেই জায়গাটা খুঁজতে হবে। এখানে আমি রিভলভার অ্যামো পেয়ে গেছি, আর সামনেও কিছু জিনিস রয়েছে। আমি না একটু এক্সপ্লোর করি জায়গাগুলো গাইজ, এক্সপ্লোর করে এসেছি, অনেকগুলো জিনিসও এনেছিলাম, তারপর আবার এক্সপ্লোর করতে গিয়েছিলাম। তো এখানে না আমি এটাকে গ্রো করতে চাই, তো না আমি কিছু, ও গাইজ আমি না কিছু গাছ কাটছিলাম, মানে আমি না এক্সপ্লোর করে এসেছি যখন রাত হয়ে গেছে, তখন যা যা জিনিস এনেছি তা এখানে দিয়েছি। তারপর আমি কিছু গাছ কাটতে গিয়েছিলাম, এখন এই রাত হয়ে গেছিলো। তো গাইজ এখন চিন্তা ভাবনা করছি কিছু বানাবো। তো এখানে তো এরা অনেক জিনিস বানিয়েছে, আমি একটা কাজ করি, বেশি জিনিস তো নেই, আমি না একটা কম্পাস বানিয়ে নিই, যেইটার মাধ্যমে আমরা যে বাচ্চাটা রয়েছে সেইটার সন্ধান খুব সহজে পেয়ে যাবো। দেখতে পাচ্ছেন সাইডে একটা জিনিস এসে পড়েছে, সেইটাই হচ্ছে কম্পাস। তো কম্পাস দ্বারা না আমরা না বাচ্চার লোকেশন জানতে পারবো, তো এইটা সুবিধা হবে, কোন সাইটে রয়েছে সেইটা জানতে পারবো আমরা। তো গাইজ থার্ড ডে হয়ে গেছে, ডে থ্রি হয়ে গেছে। তো আমি এক্সপ্লোর করছি গাইজ। এক মিনিট, এইটা কি? এইটার ভেতর, ও গাইজ এইটার ভেতর রাইফেল গাইজ, আমি একটা রাইফেল পেয়ে গেছি, বন্দুক পেয়ে গেছি গাইজ। গাইজ এখানে কিছু অ্যামো রয়েছে। তো আমি আরে ভাই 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 ভাই, আরে ভাই পিছন লেগেছে একটা ভাই। এটা এটা কীরকম উলফ গাইজ? এইগুলো তো ভাই উলফের থেকে বেশি বড় দেখা যায় গাইজ। ও গাইজ এগুলো হচ্ছে আলফা উলফ গাইজ। আরে ভাই আমি বলে বন্দুকই ফালিয়ে দিয়েছি, সমস্যা নেই। এই নে আমি একটা স্পেয়ার পেয়েছি, যেটার দ্বারা না আমি মারতে পারবো এদের। তো এইটা ব্যবহার করে আমি মেরে দিয়েছি গাইজ। আর আমাকে না সেই বাচ্চাকে খুঁজতে হবে, কোথায় রয়েছে সেই বাচ্চাগুলো, তো সেগুলো খুঁজতে হবে। তো আমি না প্রথমত ক্যাম্প ফায়ারে যাই আর দেখি কিছু আছে কি না, আরও জায়গা এক্সপ্লোর করতে হবে। ক্যাম্প ফায়ার এগুলো রাখবো ঠিকই, কিন্তু এখানে না আমি একটু ভুলে এটা খেয়ে ফেলেছি। ভাই এগুলো কী হচ্ছে গাইজ? আমাদের এখানে কী চলছে? কিছু আওয়াজ। আরে ভাই ওইটা কি? ওইটা কি স্পেসশিপ গাইজ? গাইজ এখানে এলিয়েন আসছে গাইজ, শেট গাইজ এখানে এলিয়েন এসে পড়েছে গাইজ। আর আমাদের না দিন হতে আর মাত্র পাঁচ সেকেন্ড বাকি, তবুও আমি চলে যাই। ভাই এলিয়েন, এলিয়েন গাইজ, আমি স্পেসশিপ দেখেছি। ও গাইজ সামনে একটা পড়ে রয়েছে ভাই, এখান দিয়ে এলিয়েন এসেছে নাকি? এইখানে দেখি তো একটা, ও গাইজ দুজন এলিয়েন এসেছে। সমস্যা নেই, আমি রাইফেল দিয়ে এগুলোকে মেরে ফেলবো। এই তো একটা বুলেট মেরেছি, রিলোড করি, দ্রুত রিলোড করতে হবে। এই তো, আরে ভাই এটা কি মারছে? একজন ডাউন, আর মাত্র দুটো বুলেট রয়েছে, এইটা দিয়ে একজনকে মারতে পারবো। আরে শেট মিস হয়ে গেছে, তো এই ভেতরে চলে গেছে। এখানে আমি হাত দিয়ে মেরে ফেলবো। এই তো আমার স্পেয়ার নিয়ে এসে বললাম, এই তো এই তো শেষ, এই তো শেষ হয়ে গেছে। এইটা কি লেজার ফেন্স? ও গাইস লেজার ফেন্স দিয়েছে, যেগুলো আমাদের অনেক কাজে লাগবে। আমরা না আমাদের ক্যাম্প ফায়ারের সাইডে লাগিয়ে দেবো, যাতে না এই ডিয়া যদি আক্রমণ করে তাহলে না সে ড্যামেজ পাবে, বা অন্য কিছু এলিয়েন আক্রমণ করলে তারা ড্যামেজ পাবে। তো এখান থেকে আমি সবগুলো নিয়ে নিলাম। ডে ফোর হয়ে গেছে আমাদের। আর আমি এখান থেকে কিছু লেজার পেয়ে গেছি, লেজার ফেন্স, আর কিছু পাইনি এখান থেকে। তো আমাদের না আরও এক্সপ্লোর করতে হবে, তাহলে আমি আরও জিনিস পাবো। আর গাইজ আমি না এখানে একটা জায়গা পেয়েছি যেখানে একটা গোল্ডেন জেস্ট রয়েছে। আমি ম্যাপে এটা দেখেছি, তো এটা দিয়ে কি পাই, এক মিনিট, জায়ান্ট স্যাক গাইজ। ও গাইজ এইটার ভেতরে পঁচিশটা জিনিস আমি নিতে পারবো একসাথে গাইজ। প্রথমে আমরা শুধু পাঁচটা নিতে পারতাম, এখন ডাইরেক্ট আমি পঁচিশটা নিতে পারবো, যেটা আমার অনেক সুবিধা করবে। আর এটাই হচ্ছে সেই জিনিসটা যেটা আমি এলিয়েনদের মেরে পেয়েছি। তো এখানে আমি এটা মেরে দিই, তাহলে না আমাদের অনেক কাজে লাগবে। এই তো নে গাইজ, একে মেরে দিয়েছি। আর এর রয়েছে উলফ প্যাক পেয়ে গিয়েছি, যেটা আমাদের না কাজে লাগবে, কারণ এখানে না একটা ট্রেডার আসে যার কাছে আমরা এগুলো বিক্রি করতে পারবো। আর এক মিনিট গাইজ, আজকে আমাদের ফায়ারে আক্রমণ তো হতে চলছে গাইজ, তো আমাদের যেতে হবে। গাইজ কেউ আক্রমণ করতে চলছে, আমরা রেডি, ফুল রেডি গাইজ। খাবার দাবার সব খেয়ে ফেলছি। এ তো আমাদের খাওয়া শেষ। এখন দেখি আক্রমণ করে কি না। ও গাইজ আক্রমণ করা শুরু করে দিয়েছে রাইফেল দিয়ে। এই তো ড্যামেজ দিয়ে দিয়েছে, এখন মারবো। এই নে, এই নে, মর মর মর। এই তো একজন মরে গেছে, আরও দুজন রয়েছে। দুজন কয়জন ভাই এখানে? একজন এর উপর আক্রমণ, তিনজন চারজন এসেছে গাইজ। তো এখানে একটা রয়েছে, এখানে আমি রিলোড করব, পরে একটা শট মারবো। না শট মারবো না, কারণ আমাদের টিম মেম্বার মারছে। আরে ভাই ভাই, আরে ভাই আমার উপর আক্রমণ করে দিয়েছে, তবু একে শেষ করে দিয়েছি আমরা সবাই মিলে। এই তো আরেকজনে মেরে দিয়েছি আমি, স্পেয়ার পেয়ে অনেকটা কাজে লাগছে। তো এখানে আরেকটাকে আমিও মেরে দেবো। এই তো গাইজ এগুলো মেরে দিয়েছি। আর কাল্টিস্ট জেম পেয়েছি, এগুলো হচ্ছে কাল্টিস্ট, যেগুলো না এই মানে যেই ডিয়ারটা রয়েছে তাকে অনেক সম্মান করে ভাই। এই এই ডিয়ারের কথা এরা আমাদের উপর আক্রমণ করেছে। তো আমি না এখানে লেজার ফেন্স লাগিয়ে দিই, তো যখন এরা আক্রমণ করবে এগুলোর ভেতরে ড্যামেজ পাবে অনেক। তো গাইজ আমি না বাচ্চাটার লোকেশন জেনে গেছি, আর আমি একলা এসে পড়েছি সেই বাচ্চাটাকে বাঁচাতে। এখানে এই তো আমি না এইখানে একটা উলফ মেরে দিয়েছি। এইগুলোর কাছে না রেড কলার রয়েছে, তো এগুলোর দ্বারা বোঝা যায় এরা না এই জায়গাটাকে গার্ড করছে। গাইজ এই উলফগুলো না এই ডিয়ারের কথা শুনে, তো এগুলো না এখানে গার্ড করছে। তো এগুলোকে মেরে আমরা এই জায়গা থেকে বাচ্চাটাকে রেস্কিউ করবো। এইখানেই এই বাচ্চাটাকে আটকে রেখেছে ভাই, কোথায় গুহার ভেতরে আটকে রেখেছে। তো এখানে আমার কাছে রয়েছে রিভলভার, আর আপনারা চিন্তা ভাবনা করবেন লেজার শট আর রিভলভার এই দুটো জিনিস আমি কোথায় পেলাম। আমি মানে যেই স্পেসশিপ পড়েছে সেখানে গিয়েছিলাম, সেইখান থেকে আমরা পেয়ে গেছি একটা লেজার শট, যেটা দ্বারা অনেক ড্যামেজ পায় এরা। আর রিভলভার পেয়েছি, যে ট্রেডার আসে তার কাছে অনেকগুলো জিনিস বিক্রি করেছি, যেরকম বানি ফুড, তারপর উলফ প্যাক, এগুলো বিক্রি করে তারপর আমি পেয়েছি ট্রেড করে। আর এখানে গাইস চাবি পেয়ে গেছি, এই তো এখানে রেড কি পেয়ে গেছি। আর এইটা এখানে তালা খোলার জন্য প্রয়োজন হতো, তা আমি ডোরটা ওপেন করে দিয়েছি গাইস। এখানে দেখতে পাচ্ছেন আমি একলা আমি একলা এসে গাইজ আমি একটা বাচ্চাকে রেস্কিউ করছি। আর মাত্র থার্টি সেকেন্ড পর গাইজ এখানে রাত হতে চলছে, তো আমি দ্রুত এই বাচ্চাটাকে নিয়ে নিই। আর এখানে না একটা জেস্ট রয়েছে, এইটা খুলে নেই, দেখি এইটার ভেতরে কি পাই আমরা। তো please please bandage guys, bandage অনেক কাজে লাগে। এটা দ্বারা আমাদের যদি কোনো টিমমেট মরে যায় তাকে রিভাইভ করতে পারবো, এমনকি সাথে সাথে আমরা নিজেদেরকে হিল করতে পারবো। তো হিল করাটা এত জরুরি নয়, যখন প্রয়োজন হবে তখন করব। তো এখন আমি না দৌড়ে যাই ক্যাম্প ফায়ারের কাছে, পিছনে না যান ডিয়ার লেগে যায়। তো এখানে ক্যাম্প ফায়ারে আমি অনেক কষ্টে পৌঁছে গেলাম। আর যা যা এনেছি এখান দিয়ে, এই তো আমি না এই বাচ্চাটাকে ব্যাগে করে নিয়ে এসেছি। তো এখানে a missing child has been rescued, day will be now increase by two. Guys এখানে যেরকম মানে ডে সিক্স, তো কালকে যেরকম ডে সেভেন হবে না, না কালকে হবে ডে এইট, কারণ আমরা একটা বাচ্চাকে রেস্কিউ করতে পেরেছি। তো গাইজ দুঃখের কি বলবো গাইজ, দুঃখের কথা, আমাদের যতগুলো টিমমেট ছিল সবাই মরে গেছে, একজনও বেঁচে নেই। আর এখানে আমাদের ক্যাম্প ফায়ারটাও আস্তে আস্তে নিভে যাচ্ছে গাইজ, লেভেল ফোরের ক্যাম্প ফায়ার এটা গাইজ, ফায়ারটা নিভে যাচ্ছে দেখতে পাচ্ছেন চার। আর এখানে না আমরা বৃষ্টির জন্য উডগুলো দিতে পারছি না, যাতে দ্রুত না ফায়ারটা ইনক্রিজ হয়, কিন্তু এটা হচ্ছে না, দেখতে পাচ্ছেন এগুলো দিতে পারবো না, শুধু ক্রাফটিং বেঞ্চেই দিতে পারবো। The fire is almost out guys, out হয়ে গেছে। The fire has gone out, you are no longer safe guys. আক্রমণ করে দিয়েছে, ডিয়ার আক্রমণ করে দিয়েছে। ফ্ল্যাশ লাইট গাইজ, আর মাত্র দশ সেকেন্ডের জন্য বেঁচে থাকতে হবে। ফ্ল্যাশ ফ্ল্যাশ লাইট মেরে না যেভাবে হোক বেঁচে থাকতে হবে। ভাই ভয়ানকভাবে আক্রমণ করছে, দেখতে পাচ্ছেন কীভাবে আসছে। সকাল হয়ে গেছে গাইজ ফাইনালি, কত ভাই তিন মিনিটের জন্য সকাল হয়েছে গাইজ। এরপর গাইজ আবার রাত্র হয়ে যাবে। রাত্র হওয়ার আগে গাইজ বৃষ্টিও থেমে যাবে এখনই। রাত্র হওয়ার আগে আমি সবগুলো উট নিয়ে নিই। আরে ভাই বৃষ্টি থামছে না কেন? আর এখানে কিছু ফুডও দরকার আমার, তো এখানে ফুড নিয়ে নিয়ে আমি অনেক কাজে লাগবে। ভাই আমার আমি ভাই অস্থির হয়ে গেছি, এরকমভাবে এরা আক্রমণ করেছে। তো আমি না এখানে ফুড দিয়ে একটা জিনিস বানিয়েছি, এটা দ্বারা আমরা যত ফুড দিব তত না আমি এগুলো পাবো বায়োফিউল। তো এগুলো ইউজ করে না আমি এখানে দেখতে পাচ্ছেন এগুলো দেখতে পুরো গোবরের মতন, তো এগুলো দিয়ে আমরা ফায়ারটাকে ক্যাম্প ফায়ারটাকে রাখতে পারবো। না হলে এই ক্যাম্প ফায়ার যদি আউট হয়ে যায় তাহলে আমরা অনেক ডেঞ্জার জোনে পড়ে যাব, মানে আমরা আর বেঁচে থাকতে পারবো না, অসম্ভব হয়ে যাবে বেঁচে থাকা। তো গাইজ আমি এখানে এসে পড়েছি এদের সাথে লড়াই করতে, যাতে আমি বাচ্চাটাকে রেস্কিউ করতে পারি। এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চার লোকেশন, তো এখানে আমি এসে পড়েছি। এ তো একে এই তো গাইজ এগুলো হচ্ছে আলফা উলফ গাইজ। এগুলো না সেকেন্ড বাচ্চাটার এখানে আলফা উলফ রয়েছে। প্রথমে ছিল শুধু উলফ, তারপর এই ভয়ানক বড় উলফগুলো রয়েছে, যেগুলোর গাইজ এখানে গলায় না নীল কালারের কলার রয়েছে। প্রথমটায় ছিল লাল কালার, তারপরেরটায় নীল কালার গাইজ। এগুলো খুবই ভয়ানক। তো এখানে আমাদের না আরও কিছু উলফ মারতে হবে। এই তো লাস্ট উলফ এইটাই, তো এইটাকে মারলেই হয়তো আমরা না চাবি পেয়ে যাবো, যেটা দ্বারা বাচ্চাটাকে রেস্কিউ করতে পারবো। এই তো আমার সব বলে শেষ সব বন্দুকের। তো এখন এই তো এইখানে বাচ্চাটার জন্য চাবি পেয়ে গেছি, যেটা দ্বারা আমি বাচ্চাটাকে রেস্কিউ করতে পারবো। কিন্তু আমি নিজে বাঁচতে পারবো কিনা আমি বলতে পারছি না, কারণ গাইজ আমাদের সব টিমমেট মরে গেছে, আমি একলা সোলো সার্ভাইভ করা খুবই কঠিন। আমাদের আঠারোতম দিন চলছে। তো এইখানে এ তো বাচ্চাটা, এই বাচ্চাটাকে কিডন্যাপ করেছে গাইস। এই বাচ্চাটা না মানে এইখানে নদীর পাড়ের ভেতরে এইভাবে বসেছিল, আর এ না পানি থেকে হঠাৎ করে বের হয়ে বাচ্চাটাকে কিডন্যাপ করে নিয়ে যায়। তো এখানে আমি একটা এক্স পেয়েছি, যেটা আমার কোনো প্রয়োজন নেই, কারণ আমি না ট্রেডার কাছে ট্রেড করে ট্রেডিং করে আমরা এই একটা এক্স পেয়ে গেছি, গুড এক্স। গাইজ একটা মিস্টেরিয়াস গ্রুপ আমাদের উপর আক্রমণ করছে গাইজ। শিট গাইজ, এখন আমি কী করবো? আমার কাছে রয়েছে লেজার শট, এইটা দ্বারা আমি এইটাকে মেরে দিই। এ তো কারণ আমার কাছে বন্দুকে কোনো এমনই গাইজ, আমার হেলথ নেই গাইজ, এক হেলথও নেই গাইজ। হালকা একটু যদি আমাকে একটা মেরে দেয় তাহলে মরে যাবো গাইজ। আমাকে বেঁচে থাকতে হবে, নাহলে গাইজ আমি কীভাবে টিকে থাকবো? আঠারোতম দিন চলছে মাত্র গাইজ, রাত্রটা কীভাবে থাকবো আমি বুঝতে পারছি না। এখানে সব কাল্টিস্ট আমার পিছনে লেগে গেছে, আমি কীভাবে বাঁচবো বুঝতে পারছি না গাইজ। গাইজ একুশতম দিন হয়ে গেছে, আর এখানে এগুলো আমাদের উপরে আক্রমণ করছে। আমি ভাই কীভাবে, আরে শেট গাইজ, ভাই ক্রোসবোলাটা গাইজ আমাকে ক্রোসবো দিয়ে মেরে দিয়েছে, আর আমি মরে গেছি গাইজ, আমরা হেরে গেছি। তো গাইজ দেখলে যে গেমটা কত ভয়ানক ছিল গাইজ, আমি শেষ পর্যন্ত টিকে থাকতে পারিনি। অনেক চেষ্টা করার পরে আমি একলা দুটো বাচ্চাকে রেস্কিউ করেছি, আর দুটো বাচ্চা বাকি ছিল, তাহলেই আমি এখান থেকে যেতে পারতাম, কিন্তু আমি পারিনি। তো বরং আজকে এই ভিডিও এখানে ইন করবো। আপনাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করবেন। তো আজকের জন্য গুড বাই, আর আমাকে কমেন্টসে জানিয়ে দেবেন নেক্সট গেম আমরা কী খেলবো।